আমাদের বাড়ির অনুষ্ঠানের দিন সবাই আমরা ভোর 5টায় ঘুম থেকে উঠি, রাত 2টোয় ঘুমিয়েও 5টায় উঠতে হয়েছে। চোখে একদম পুরো ঘুম, একদমই উঠতে ইচ্ছে করছিল না, যেহেতু শীতের দিন একদমই শরীর থেকে আলসি বেরিয়ে হচ্ছিল না। তো যাই হোক, কিছু করার নেই, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চুলটাকে বেঁধে নিয়েছি, কারণ ঘুমের মধ্যে চুলটা একদম এলোমেলো হয়ে গেছিলো। তো এখানে দেখো নিজেকে নিজে ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, কিন্তু এখনও ঘুম চোখ থেকে সরছিল না। তো সবাই এখানে ঘুমাচ্ছিল, যার যেখানে ইচ্ছে সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এদিকে দেখো গোসাই দাদু ওরাও ঘুমাচ্ছিল। মা তো এত সকাল সকাল স্নান করেও চলে এসছে, কারণ কীর্তনের পার্টি ওরাও চলে এসছে সকাল সকালে যে ভোর কীর্তনটা নেওয়া হবে। আর এইদিকে দেখো বাবাও স্নান করে চলে এসছে, আর দাদাও মাইক ঠিক করছিল, মানে যে যার কাজে লেগে গেছে। আর আমাকে বলে রেখেছিল আগের দিন রাতেই যে ঘুম থেকে উঠেই সকাল সকাল গান লাগিয়ে দিবি বক্সে। তো আমি উঠেই গান লাগিয়ে দিই বক্সে, সবাইকে রায় জাগো রায় জাগো গান লাগিয়ে ঘুম থেকে উঠাই। তো এখানে দেখো আমি তাড়াতাড়ি করে সব ব্যাড কভারগুলো পেতে দিচ্ছিলাম, কারণ সবাই চলে এসছে আর দাঁড়িয়ে আছে। আর যত তাড়াতাড়ি এগুলো কাজগুলো সমাপ্ত করবো তত তাড়াতাড়ি আমাদের ভাগবত পাঠটা আরম্ভ হবে। কারণ যেহেতু উদয় অস্ত, মানে সূর্য ওঠার আগে আগেই এটা নিতে হবে। তো এই আমরা গদিটাতে অনেকেই আমরা ঘুমাচ্ছিলাম, যেহেতু আমাদের বাড়িতে এত লোকজন এসছে, বালিশের অভাব হয়ে গেছে, তাই গদিতে <laughs> মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম। গলায় অনেক কাশি হয়ে গেছে, সত্যি কাশি জ্বর সর্দি সব পেয়ে গেছে বাড়িতে কাজ করতে করতে। তো এদিকে দেখো সবটাই রেডি একদম, এবার কীর্তনে বসে গেছে। তার আগে আমি ঘট বসিয়ে দেবো, সেজন্য আমি ঘরটাকে প্রথমবার স্বস্তিক আঁকছিলাম ঘটের মধ্যে। পারছিলাম মানে জাস্ট ট্রাই করছিলাম, যে আমি দেখেছিলাম যে আমাদের বাড়িতে ব্রাহ্মণ মশাই কী করে এঁকেছিল এটা, তো আমি মনে রেখেছিলাম। আর এই দেখো আমিও স্বস্তিকটা এঁকে নিয়েছি। তো এখন আমি ঘরটাকে বসিয়ে দিয়েছি, এখন কীর্তন নেওয়া হবে। এখন প্রায় তখন টাইম হচ্ছিলো 5টা 10 থেকে 20, না 5টা 5-এ ঘুম থেকে উঠেছি, তো 5টা 20 বা 25 এমন হবে। হ্যাঁ, তো এই দেখো কীর্তন নেওয়া হয়ে গেছে, মানে কীর্তন নিচ্ছেন ওরা, যেহেতু 5:30 বেজে গেছে, 6টার মধ্যেই ভাগবতটা নিতেই হবে, তো তাই ও সবটা রেডি। আর এদিকে আমি ধূপধুনাও জ্বালিয়ে নিয়েছিলাম। দেখো ছোবাটা না জ্বালালে কিন্তু একদম ঘরটা গরম হয় না, তাই না? তো ছোবাটা আমি জ্বালিয়ে দিচ্ছিলাম।
তো আমি সকাল সকাল দেখতে এসেছিলাম যে আমাদের প্যান্ডেলটা কত দূর থেকে করা হচ্ছে, কারণ রাতের বেলায় করা হয়েছিল আর দেখা হয়নি। তো আমি যেতে যেতে দেখি বাপ রে বাপ, পুরো রাস্তা থেকে প্যান্ডেলটা করা হয়েছে। সাথে আমাদের বাড়ির পাশে যে বৌদিদের বাড়ি আছে ওদের উঠানটাও পুরো প্যান্ডেল করা হয়েছে আমাদের মতো, কিন্তু আমাদের এখানে তিরপাল লাগানো হয়েছে, ওদের এখানে তিরপালটা লাগানো হয়নি, বাট স্ক্রিন দিয়ে অনেকটা উঠান কভার করা হয়েছে তাদেরও। আর এদিকে দেখো কতটা কুয়াশা, তখন প্রায় 6টা থেকে 6:30 বেজে গেছে, তাও কুয়াশাই ছাড়ছিল না। এখন যে শীতের সকাল, কুয়াশাই ছাড়ে না, ঘুম থেকে উঠতেই একদম ইচ্ছেই করে না, কিন্তু কাজের দিন তো উঠতেই হবে, তাও আবার এত সকাল সকাল। তো দেখো এখানে আমাদের গেটটাকেও সাজানো হয়েছে, দুটো পাড়ে কলা গাছ দিয়ে লাগানো হয়েছে, আর পুরো বাড়িটা প্যান্ডেল করা হয়েছে। দিদির বিয়ের পর আবারও প্যান্ডেল করা হয়েছে বাড়িটা। তো 6 বছর পরে বাড়িতে প্যান্ডেল দেখে খুব একটা আনন্দ, মানে কি বলবো আর কিছু বলার নেই। সো দেখো সকাল সকালও অনেকজন এসেছিলো নমস্কার করে যাওয়ার জন্য ভাগবতকে, মানে ভাগবত পাঠ হচ্ছিলো সেজন্য সব মানে মাইক লাগানো হয়েছিল, তো দুদিক থেকে দুটো মাইক লাগানো হয়েছিল দুই সাইডে, আর অনেকে মাইকের আওয়াজ পেয়ে পেয়ে সকাল সকাল এসে এসে নমস্কার করে যাচ্ছিলো। তো এদিকে দেখো আমাদের জলও স্টক হয়ে গেছে, কত কত জল আনা হয়েছে, সবটাই একদম স্টক। আর এদিকে কীর্তন এখন শেষ হবে, আর কীর্তনটা শেষ হলে ভাগবত পাঠটা আরম্ভ হবে, একদম মানে সন্ধ্যা পর্যন্ত চলবে কন্টিনিউ। তো এখানে আমি পুরো বাড়ি ঘর মানে চারিদিকটাই ধূপ ধুনা দেখিয়ে দিচ্ছিলাম, কারণ ঘরটাকে সুন্দর করে ধোয়া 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 করে দিচ্ছিলাম। দেখো সবাই এবার ঘুম থেকে উঠে গেছে, কারণ বাড়িতে কীর্তন হয়েছে সেজন্য সবাই ঘুম থেকে উঠে গেছে, উঠে যে যার কাজে লেগে গেছে। আর এদিকে দেখো গোসাই দাদু ভাগবত পাঠটা আরম্ভ করে দিচ্ছে, বন্দনা চলছে এখন।
জ্ঞানশলাকয়া চক্ষুরুন্মীলিতং
তো আমাদের ভাগবত পড়ার জন্য ম্যাক্সিমাম 5 থেকে 7 জনকে বলা হয়েছিল। আর দাদু তো প্রথমেই ভাগবতটা আরম্ভ করেছিল, কিন্তু এরপর আর পড়া কেউ ছিল না। তারপর আমাকে বলে তুই পড়তে পারবি, তুই যা তাড়াতাড়ি করে স্নান করে। তো আমি স্নান করে এসে দাদুকে গাঁদা ফুলের মালা আর উত্তরা দিয়ে প্রণাম করে নিলাম।
জীবনে প্রথমবার ভাগবত পড়বো বলে একটা মনের ভিতর অনেক আনন্দ, যতটা আনন্দ ততটাই ভয়। তো আমি এদিকে দাদুকে বলছি যে তুমি আরও একটা লাইন পড়ো, আমি তাড়াতাড়ি করে সাজুগুজু করে আসি। আর এদিকে দেখো আমি তিলক টিলক কেটে নিচ্ছি একদম। <laughs> মানে আমাকে দেখে সবাই হাসছিল জানো তো, হাসলেও কিন্তু আমার কিন্তু এই সব কাজ কিন্তু ভালো লাগে, কোনো কোনো সময় ভালো লাগে, আমার সব কিছু ভালো লাগে। তো আমি মাকে বলি যে, মাও বলছে যে তুই ভয় পাবি না, পড়বি, পড়তে পারবি? আমি বলছি হ্যাঁ পারবো। তারপর আমি সবাইকে নমস্কার দিয়ে আসলাম। ওদিকে গিয়ে দেখি রান্না বান্না পুরো তোড় জোর লেগে গেছে, কচু শাক, সিম ভাজা, ডাল সব বসিয়ে দিয়েছে, খিচুড়িও হচ্ছে আবার সকালের জন্য। তো তাড়াতাড়ি করে আমি সেখানে সবাইকে নমস্কার দিয়ে আসার সময় আমার মামা বলে, তুই তো এরকম করে তিলক কেটেছিস, আমাকেও কেটে দে। বলছি তুমি স্নান করেছো? বলে হ্যাঁ করেছি। তারপর ঠিক আছে মামাকেও সুন্দর করে এঁকে দিলাম। বলে দেখি দেখি ক্যামেরাটা দেখি। তো আমি চান্স মেরে ডান্স করে নিলাম, মানে একটু ভিডিও করে নিয়েছি। এরপর আমি দাদুর সামনে এসে বসে থাকি, যখন দাদুর লাইনটা পুরো কমপ্লিট হবে পরিচ্ছদটা, তখন আমি বসে পড়বো। আর এদিকে দেখো আমার কিন্তু অনেক নার্ভাস নার্ভাস ফিল হচ্ছিলো। তো আমাকে দাদু বলে যে তুই কি দীক্ষা নিয়েছিস? আমি বলছি না। তুই যদি দীক্ষা না নিস তাহলে তুই পড়লে এটা যারা শুনবে দীক্ষিত মানুষ ওদের অনেক পাপ হবে, তো আয় এদিকে আয়, তোকে দীক্ষা দিয়ে দিই। তারপরে আমাকে দাদু আমাকে কানমন্ত্র দিয়ে শুদ্ধ করে দেয়। আর এদিকে দেখো আমার গলায় গাঁদা ফুলের মালা, উত্তরা, যেগুলো আমি দাদুকে দিয়েছিলাম দাদু আমাকে দিয়ে দেয়। মানে আমি কতটা ভাগ্যবতী, মানে আমি নিজেকে নিজে বললে বুঝতে পারবো না তোমাদের যে আমি কতটুকু মানে ভাগ্য করে এইসব পেয়েছি, যে আমাদের <coughs> মানে বলে বোঝাতে পারবো না, বাদ দাও ছাড়ো। তো চলো আমি গ্রন্থ পাঠ করছি, তোমরা একটু শোনো।
জীবাত্মা কেন নহে পূর্ব আশা, পুনশ্চ রচিতে শাস্ত্র করে অভিলাষ। বুদ্ধিযোগে করিলাম অন্তরেতে ধ্যান, ঈশ্বর সংযত আত্মা হইয়াছে জ্ঞান, ঈশ্বরে হইয়া মগ্ন।
মানব সতত বইসে বায়ু সকলই নীরব। নির্জন নীরব স্থান পাইয়া কাননে, তখনই বিভুর পদ ভাবিলাম মনে। কৃষ্ণ হে অসতত সন্তোষ চিত্ত সদা স্পৃহাহীন, ভাবিতাম কবে মোর হবে শেষ দিন।
লাউ ছেলার স্টাইল, লাউ ছেলার স্টাইল, জীবনে প্রথম দেখছি এরকম স্টাইল।
মুনিজন মনমোহে হেরিয়া
যাও গা পিসি, ও পিসি, চা খাইয়ে যাও।
নাহি
চা।
এরপর আমি আর দিদি মিলে বসে যাই পনিরগুলোকে সুন্দর সুন্দর পিস পিস করার জন্য। দাদা দেখো কতগুলো পনির এনেছে, 14 থেকে 15 কেজির মতো পনির এনেছে। আর আমি জানতামই না যে পনিরগুলোকে আগে ভিজিয়ে রাখতে হবে, তারপর সুন্দর সুন্দর টুকরো টুকরো হবে। কারণ এমনি সময় তো আমরা পনির অল্প করে আনি, 50 টাকা 100 টাকার এতটুকু, এক পোয়া এক পোয়া আধা পোয়া এরকমই আনি, বেশি তো আনি না। কিন্তু এখানে তো একটা চাকার মধ্যে ম্যাক্সিমাম 3 কেজির মতো রয়েছে। তো এইগুলোকে ভিজিয়ে রেখে তারপর পিস পিস করলে সুন্দর হয় আর কি। তো যাই হোক, আমাকে বলার পর তারপর আমরা ছোটো ছোটো করে পিস করে বালতির মধ্যে জলের মধ্যে ফেলে সুন্দর <laughs> করে টুকরা করছিলাম আর কি। আমি আর দিদি দুজনে মিলেই করছিলাম প্রথমে। তারপর দেখি যে না, 14 কেজি পনির আমাদের দুই বোনের দ্বারা সম্ভব না। সবাইকে ডাকলাম যে সবাই পিস পিস করো, কেউ বটি দাও দিয়ে, কেউ চাকু দিয়ে, সবাই মিলে আমরা পিস পিস করছিলাম। আর এদিকে দেখো গোসাই দাদু ওই বাল্যভোগের প্রসাদগুলোকে মেখে দিয়ে দিয়েছে, বলে সবাইকে যা দিয়ে দে, সবাই হাতে হাতে অল্প অল্প করে। তো এক গামলা দুই গামলা করে রেখেছে, এক গামলা ওদের জন্য, এক গামলা আমাদের জন্য। তো সবাইকে দিয়ে দিয়েছে প্রসাদগুলো। আর এরপর দেখো যে আমাদের যে সমাজবাড়ির বৈষ্ণব গোসাইটা আছে, ওই গোসাই কি কান্না দিল রে। আর তা দেখে আমরাও সবাই কান্না করে দিয়েছি, মা বাবা দিদি দাদা যে যে সামনে ছিল সবাই। এখানে দেখো আমার চোখে জল, টপ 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 করছে। তো আমি সাইডে গিয়ে আমি বুঝতে পারছিলাম না কাউকে। অ্যাকচুয়ালি এটা কোনো দুঃখের কান্না না, এটা একটা সুখের কান্না, যেহেতু এটা আমাদের একটা স্বপ্ন ছিল আর স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত সবার মাথায় একটা অনেক বড় টেনশন।
কেহ করে আলিঙ্গন, কেহ বা পূজন। ধৃতরাষ্ট্র সুভদ্রায় নকুল, দ্রৌপদী উত্তরা কুন্তি কাঁদিয়া আকুল।
তারপর উঠোনে গিয়ে দেখি যে সবাই মিলে খিচুড়ি লাবড়া খাচ্ছে। ওইদিকে গোসাই দাদু ওরাই খিচুড়িও বানিয়েছিল এক গামলা সকালের জন্য, সবার জন্য আর কি। তো আমরা সবাই এবার খিচুড়ি প্রসাদ খাচ্ছি। আর বাল্যভোগের ভিডিওটা আর সকালের ভিডিওটা এই ভিডিওতেই শেয়ার করছি, একসাথে সবটা শেয়ার করা যাবে না। তো নেক্সট ভিডিওতে আসবে অনুষ্ঠানের দিন দুপুরে কি কি হলো সেগুলোই।